শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। তো আজকে সারাদিনটা কেমন কাটালাম সকাল থেকে সেটা শেয়ার করতেই চলে আসলাম। তখন 5:30 বাজে ভোর। তো আজকে সকাল সকাল কাজে চলে যাচ্ছিলো, তাই জন্য ভোরবেলা উঠে একটু চা করে দিয়েছিলাম। তারপরে দুজন মিলে চা খাচ্ছিলাম। আর বাবাও যেহেতু বাড়ি ছিল তখনও, তাই বাবাকে একটু চা দিয়েছিলাম। তো তারপর আমরা এদিকে চা খাচ্ছিলাম, আর মা ওইদিকে রান্না বান্না সেরে তারপরে গোলা রুটি বানাচ্ছিল। তো ময়দা দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে সুন্দর সুন্দর গোলা রুটি বানাচ্ছিল। তাই আমাকে আর রনিকে একটা করে দিল, মানে আরও করছে, পরে আবার খেলে নিতে পারবো। তো তারপরে রনি তো আজকে রবিবার ড্রয়িং ছিল, তো ড্রয়িংয়ে দিয়ে এসেছি। আর আমি এদিকে স্নান টান সেরে পুজো করতে ঠাকুর ঘরে ঢুকে গেছি। তো আজকে আমি ফুল আগের থেকেই তুলে রেখেছিলাম, রনি ঘুম থেকে ওঠার আগেই আমি ফুল তুলে ঠাকুরের জলও তুলে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, যাতে এসেই তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিতে পারি। যতটা পেরেছি গুছিয়ে রেখেছিলাম। আর মা তো বাসন টাসন মেজে রেডি করে রেখেছিল। আর আমি এদিকে পুজোটা সেরে নিয়েছি। আজকে সাদা ফুল অনেক বেশি পেয়েছিলাম, তাই মনের মতো করে সাজিয়েছিলাম ফুল দিয়ে। আর কদিন ধরে লাল ফুলটা বেশি পাচ্ছি না। তো যাই হোক, পুজো আমার দেওয়া হয়ে গেছে। এবার ঘরের পুজোও দিয়ে নিয়েছি মা সরস্বতীকে। আজকে রবিবার, আজকে তাড়াতাড়ি করে ফেলেছি। তো বাবা এবার কাঁচকলা নিয়ে এসছে, এগুলো হচ্ছে মর্তমান কলা, তো জমির থেকে নিয়ে এসছে। এতক্ষণ পরে আমি গোলা রুটিটা খাওয়ার টাইম পেলাম। তো তারপরে খাওয়া দাওয়া একটু সেরে চলে এসেছি রান্নার কাছে। তো ভোলা মাছের ঝাল হবে, তার জন্য পেঁয়াজ আর টমেটো লঙ্কা সব কেটে নিয়েছি, আর মশলাও করা আছে। আর এদিকে সবজি হবে গাটি কচু আলু আর পুঁই শাকের ডাঁটা দিয়ে। তো এদিকে আমি একটা কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একটাতে চিচিঙ্গা ভাজা বসিয়ে দিয়েছি। তো চিচিঙ্গা ভাজাটা একটু লো ফ্লেম দিয়ে করতে হবে, নাহলে সেদ্ধ হবে না, এদিকে আমি পুড়ে যাবে। তারপরে চিচিঙ্গা ভাজার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছিলাম। আর আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এদিকে আমি মাছের মশলা কষাচ্ছি, পেঁয়াজ আদা রসুন বাটা এগুলো কষাচ্ছি। আর চিচিঙ্গা ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো চিচিঙ্গাটা আমি নামিয়ে নিয়েছি একটা বাটিতে। তারপরে যে সবজিটা ছিল সেটা বসিয়েছি। তো মাছের ঝোলটা ফুটে গেছে, এটা ঝোল না ঝাল করছি, একদম শুকনো শুকনো হবে, মানে আরেকটু টানবে। আর এদিকে আমার সবজিটা রেডি হচ্ছে আস্তে আস্তে। সবজিটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। মাছটা তো হয়েই গেছে। তো আমার রান্না সব কমপ্লিট। এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, এটা হচ্ছে ভোলা মাছের ঝাল আর নিরামিষ সবজিটা। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ।